আমরা এখন এসেছি ভক্ত সুরদাসের মন্দির।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram.
গুরু বৈষ্ণবগণের আনুগত্যে ব্রজমণ্ডল পরিক্রমার পঞ্চদশ দিবসে প্রথম স্থানটি পরিক্রমা করে এলাম নারায়ণ সরোবর, যে জায়গার নাম কি পৈঠা বলা হয়, ওই মাহাত্ম্য ওখানে বলা হয়েছে। এখন যে পবিত্র স্থানে উপস্থিত হয়েছি এর নাম কি চন্দ্র সরোবর, সামনে চন্দ্র সরোবর। সেই চন্দ্র সরোবরের তীরে সুরদাসের ভজন কুটিরে উপস্থিত। এটি সুরদাসের ভজন কুটির।
ভক্ত সুরদাস। অনেক বাড়িতে কিন্তু এই ফটো দেখা যায়, স্বয়ং সুরদাস বিনা যন্ত্র বাজিয়ে কীর্তন করছেন, স্বয়ং বাল গোপাল সেই কীর্তনটি শোনার জন্য সুরদাসের কাছে বসে আছে। স্বয়ং সুরদাস ছিল অন্ধ, চোখে তিনি কোনোদিন দেখতে পেতেন না। যেই ব্যক্তি চোখে দেখতে পায় না, তিনি বিখ্যাত গ্রন্থ লেখলেন কি করে? কথা সুর সাগর, সেটি বিখ্যাত গ্রন্থ সুরদাসের, সেই গ্রন্থ তিনি এখানে লিখেছেন। চন্দ্র সরোবরের তীরে বৈষ্ণবগণ দিব্য চক্ষুর সাহায্যে এ জগতে সব কিছু দর্শন করতে পারেন। কুরুক্ষেত্রে যুদ্ধের সময় দেখা যায় কোথায় সে হস্তিনাপুর, কোথায় সে কুরুক্ষেত্র। এখান থেকে সঞ্জয় বলে যাচ্ছে, শুনো ধৃতরাষ্ট্র, কুরুক্ষেত্রে যুদ্ধের সময় কি হচ্ছে? তিনি বললেন কি করে দিব্য চক্ষুর সাহায্যে সবকিছু দর্শন করা যায়। আমাদের সে চক্ষুটা নাই। যখন গুরুপাদ পদ্মের কাছে যখন দীক্ষাটি গ্রহণ করা হয়, এই চোখের সাহায্যে কাউকে দর্শন করা যায় না। দিব্যং জ্ঞানং যত দদ্যাৎ কুর্যাৎ পাপস্য সংখ্যম। যেই মুহূর্তে দিব্যজ্ঞান লাভ করলাম আমরা, আমাদের মধ্যে পাপটা কোনো কিছু থাকবে না, সেইটির নাম দীক্ষা। যদি সেই পাপ সাগরে যদি হাবুডুবু খেতে থাকলাম, তাহলে দিব্যজ্ঞান লাভ হলো না আমাদের। এই জন্য সুরদাসের যে কাহিনী পাওয়া যায়, এই জগতে চোখ দিয়ে তিনি দেখতে পাননি। এই জগতে চোখ তো জড় চক্ষু, এই জন্য এই জগতে চোখটা ভুল হয়। এই জন্য কোচবিহারের মধ্যে যে কাহিনীটি পাওয়া যায়, কোচবিহারের মধ্যে দেখা গেছে মদন মোহন চুরি হয়ে গেল। একবার মদন মোহন চুরি হয়ে গেছে। আমরা যখন কোচবিহারে প্রচার করতে যাই, যে মদন মোহনের পূজা করতে যান আপনারা, সেই মদন মোহন তো চুরি হয়ে গেছে। তাহলে মদন মোহনের পূজা করে লাভটি কি আছে? সেই ব্যক্তিকে বলেছিলাম, মদন মোহন এই জগতের কোনো বস্তু নন, তিনি অপ্রাকৃত বস্তু, গোলক বৃন্দাবনের বস্তু। সেই বস্তুকে জড় চোখ দিয়ে দেখা যায় না। অপ্রাকৃত বস্তু নহে প্রাকৃত গোচর, জড় চোখের সাহায্যে সেই বস্তুকে দেখা যায় না। যেখানে মদন মোহনকে দেখা গেল না, সেই বস্তুকে চুরি করার প্রশ্নই তো উঠে না।
এই যে ঝানরটা আছে, ঝানরটা যদি দেখতে না পাই, কেউ কখনো চুরি করতে পারবেন? অসম্ভব চুরি করা। সেই জন্য মদন মোহনকে কেউ দেখতে পারেননি ওখানে। মদন মোহনকে চুরি করা চুরি করা তো দূরের কথা। তাহলে মদন মোহন গেল কোথায়? যেই মন্দিরের মধ্যে গাঁজা খাওয়া হয়, যেই মন্দিরের মধ্যে মাছ মাংস খেয়ে ভোগ লাগানো হচ্ছে, নিজে মাছ মাংস খাচ্ছেন, মদন মোহনের ভোগ লাগানো হচ্ছে। সঙ্গে সঙ্গে মদন মোহন চিন্তা করলে এখানে থাকা হবে না, যেখানে সেবার কি বিচ্যুতি, সেই মন্দিরে আমি কোনো কালে থাকবো না। এই বলে মদন মোহন ওখান থেকে চলে গেল। এই জন্য শাস্ত্রগ্রন্থের মধ্যে উল্লেখ করা আছে, এই যে পৃথিবীর মানচিত্র দেখা যায়, সেই পৃথিবীর মানচিত্রকে আগুনের মধ্যে পুড়িয়ে দিলাম, তাই বলে কি পৃথিবী পুড়ে ছারখার হয়ে যাবে? পৃথিবী কোনো কালে পুড়ে ছারখার হবে না, পৃথিবী অক্ষত থেকে যাবে। একটা ঘরের মধ্যে আগুন ধরেছিল, গীতা ছিল, আগুন ধরার সঙ্গে সঙ্গে গীতা তো পুড়ে ছারখার হয়ে গেল। সবাই তখন কান্নাকাটি জুড়ে দিয়েছে, গীতা পুড়ে গেল গো, গীতা পুড়ে গেল। গীতা কোনো কালে পুড়ে ছারখার হয় না। গীতা যদি পুড়ে ছারখার হয়ে যেত, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। তো গীতার শ্লোকগুলো পাওয়া যাচ্ছে কি করে? গীতার কখনো বিনাশ হয় না। গীতার যেটি আবরণ তার বিনাশ হয়ে যায়। অন্ধ সুরদাসের যে কাহিনীটি পাওয়া যায়, তিনি এই জগতে চোখ দিয়ে কিছু দর্শন করেননি, তিনি তিনি দিব্য চক্ষুর সাহায্যে গোবিন্দের সেবা করে গেছেন। নাহলে চোখ যদি আমাদের অন্ধ, গ্রন্থ লিখব কি করে? তিনি বিখ্যাত গ্রন্থ লিখে গেলেন কথা সুর সাগর। সেই গ্রন্থের নাম কি? সুর সাগর। আমাদের গৌড়ীয় গীতিগুচ্ছের মধ্যে কয়েকটা কীর্তন হয়তো আছে, সুরদাসের কীর্তন দেখা যায়, মীরাবাইয়ের কীর্তন দেখা যায়। যখন তিনি কীর্তন করতেন চোখ দিয়ে অঝোরধারে জল বয়ে যেত। আমাদের চোখ দিয়ে এক ফোঁটাও জল বের হয় না। স্বয়ং চৈতন্যদেব যখন গরু স্তম্ভের কাছে জগন্নাথ জগন্নাথ তিনি বলতে পারছেন না, জজগ জজগ। চৈতন্য মহাপ্রভু চোখের জল মাটির মধ্যে পাথরের মধ্যে পড়েছিল, সেই পাথর গলে গেছে। হৃদয় পাশান্ত গল্ল না রে, আমাদের হৃদয়টা পাষাণতুল্য হয়ে গেছে। গোবিন্দের নাম করতে করতে চোখ দিয়ে জল বের হয় না।
সেই জন্য নয়নং গলদুষ্ট ধারয়াম বদনং গদগদরুদ্ধয় গিরাম পুলকৈ বপু বিজিতং তব নাম গ্রহণে ভবিষ্যতি। গোবিন্দের নাম করতে করতে যার চোখ দিয়ে জল বের হয় তিনি প্রকৃত ভক্ত বলা হয়। সেই জন্য সুরদাস বিনা যন্ত্রে কৃষ্ণের কীর্তন করতে করতে অযোধ্যারে তিনি কাঁদতে শুরু করছেন এই এই জায়গাতে। এটি সুরদাসের ভজন কুটির। এই জন্য সামনে আছে কি, এটা এটা নাকি চন্দ্র সরোবর। সেই মাহাত্ম্য একটু শ্রবণ করেন। চন্দ্র সরোবর স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র তিনি গোবর্ধনের কন্দরে কন্দরে, এমনকি বৃন্দাবনে বংশী বটে, সব জায়গায় গোপীগণকে নিয়ে রাস করেছেন। গোবর্ধনের মধ্যে তিনি কিন্তু চন্দ্রাবলীকে নিয়ে রাস করেননি, চন্দ্রাবলীর গণ দেখা যায়। আমাদের একটা গ্রন্থ আছে, সেই গ্রন্থের মধ্যে চন্দ্রাবলী সুখী কারা তাদের নাম দেওয়া আছে। সেই চন্দ্রাবলীর সঙ্গে রাসক্রীড়া তিনি করেননি। এক সময় শ্রীমতী রাধিকা তিনি বললেন, এক কাজ করা যাক, চন্দ্র সরোবরের তীরে রাসমঞ্চের মধ্যে গোবর্ধনে যারা গোপী যারা ছিল সেই গোপীগণ চন্দ্রাবলীর যারা গোপী সবাইকে নিয়ে রাসক্রীড়া করা হয়। এই জন্য ব্রজমণ্ডলের মধ্যে কিন্তু এই রাসক্রীড়াটা অন্য কোথাও নাই, শুধু একটি জায়গার মধ্যে আছে, সেটি কি চন্দ্র সরোবরে। সেই চন্দ্রবরেশ্বরে গোপীগণের শ্রীমতী রাধিকার গণ, চন্দ্রাবলীর গণ সবাই কিন্তু রাসক্রীড়া করে রাসমঞ্চে যাব আমরা, সেখানে রাসক্রীড়া করেছিলেন। সেই রাসক্রীড়াকে দর্শন করার জন্য এক মাসের মধ্যে পূর্ণিমা কতদিন হয়? এক মাসের মধ্যে একদিন পূর্ণিমা দেখা যায়, পূর্ণিমার চাঁদ দেখা যায়। আর চন্দ্র সরোবরের মধ্যে কি দেখা গেল? পুরো এক মাস চন্দ্র তিনি স্থির হয়েছিলেন স্বয়ং কৃষ্ণের রাসক্রীড়া দেখার জন্য। এই জন্য চন্দ্র সরোবর বলা হয়, যেই সরোবরে স্বয়ং চন্দ্র দেবতা এক মাস যাবৎ পূর্ণিমা তিথি ছিল। একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, এক মাস যাবৎ রাসক্রীড়া দর্শন করার জন্য চন্দ্র সরোবর এইটির নাম হয়ে গেছে।
করে আজকে সকালে তো
এই জন্য রাজমঞ্চে যাব আমরা এখন ঘুরে ঘুরে।
এখন পার্থ যেতে হবে,
সেই রাজমঞ্চে একটা হিন্দি কীর্তন করে সবাই একটু নাচতে শুরু করবেন ওখানে।
বলছি।
ব্রজের গোপীগণ তারা নৃত্য করেছিলেন, শুধু ব্রজের গোপী নয়, এইখানে যে চন্দ্রাবলী গোপী সেও কিন্তু গোপী, কিন্তু সেও কিন্তু নৃত্য করেছিল।
না, আজকে সকালে সুবিধা হবে ওরকম বলছি।
প্রত্যেকবারই বারোটার দিকে করি, ঠিক আছে?
ওই যে বেলা হয়ে যাচ্ছে, এই জন্য গোবর্ধন পরিক্রমা সাত আট ঘন্টা লাগবে কিন্তু আমাদের, রাত্রি সাতটা আটটা বেজে যাবে।
তাহলে কনফার্ম হয়ে যায় আর কি।
আজকে আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছে, এই জন্য এখানে আটটা বেজে গেল। এইখান থেকে পরিক্রমা করে আমরা রাস্তায় গিয়ে জল খাওয়ার খেয়ে নেব।
আধা ঘন্টা,
জল খাওয়ার পরে বাস যেখানে থামবে, যারা কোনোদিন হাঁটতে পারবে না, একুশ কিলোমিটার রাস্তা বৃদ্ধরা হাঁটতে পারবেন গ্যারান্টি। বৃদ্ধ তো দূরের কথা, যুবক যুবক ছেলেরা অনেকে হাঁটতে পারবেন। যদি আমরা কীর্তন করতে করতে যাব আমরা, তাতে কিন্তু কষ্ট নাও হতে পারে।
আচ্ছা,
এই জন্য প্রথমে যাব কোন দিকটা? উদ্ধবকুণ্ডের দিকে যাব।
কোন জায়গায় আছেন?
উদ্ধবকুণ্ড, রাধাকুণ্ড, কুসুম সরোবর, মানসী গঙ্গা, এই সাইডটা আগে করব।
আচ্ছা আচ্ছা
যদি পিছন দিকটা আগে করতে যাই তাহলে কিন্তু চার মাইল বেশি হাঁটতে হবে।
আচ্ছা,
মঠের মধ্যে আমাদের গোবর্ধন গৌড়ীয় মঠের মধ্যে প্রসাদ রাখা থাকবে, দুপুরের প্রসাদ।
বাস বাস,
ওইখান থেকে যারা গাড়িতে যারা ঘুরবেন তাদেরকে বলে দেওয়া হয় গোবর্ধন গৌড়ীয় মঠে ওখানে গিয়ে অপেক্ষা করবে, গাড়িতে ঘুরে এসে।
হ্যাঁ, বাস স্ট্যান্ডের কাছে নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
সেখানে আমরা ঘুরে আসার পরে দুপুরের প্রসাদ দেওয়া হবে। বিকাল টাইমে রাস্তাটা একটু বেশি, গোবর্ধনের লেজের দিকটা কিন্তু বেশি দিক। গোবিন্দকুণ্ড, জ্যোতিপুরাম, অপ্সরা কুণ্ডম, কৃষ্ণকুণ্ডম, এই সমস্ত বড় লেজের দিকে পড়বে। গোবর্ধনের লেজ আছে। এই জন্য গতকাল বলেছিলাম গোবর্ধনের দুটো চোখ আছে। কে বল দুটো চোখ কি? রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। গোবর্ধনের মুকুট কুণ্ডটাকে বলা হয় মানসী গঙ্গা। স্বয়ং গোবর্ধনের মুকুট, স্বয়ং গোবর্ধনের লেজ দিয়ে বললাম কৃষ্ণকুণ্ড, অপ্সরা কুণ্ড। স্বয়ং গোবর্ধনের মুখটি কুণ্ডটি যেখানে আমরা দুধ ঢালি, জ্যোতিপুরা। জ্যোতিপুরার মধ্যে আমরা দুধ ঢালি, কিন্তু দুধ ঢালতে গেলে সময় চলে যাবে আমাদের। দুধ থেকে সবাই ঢালে ঢালুক, আমাদের ঢালার কোনো প্রয়োজন নেই। যদি রাধাকুণ্ডে স্নান করতে যান বহু সময় লেগে যাবে, আধা ঘন্টা এক ঘন্টা লেগে যাবে। স্নানটি না করে সবচেয়ে ভালো বুদ্ধি কি, শ্যামকুণ্ডের জল মাথায় ধারণ করি, রাধাকুণ্ডের জল মাথায় নিয়ে গেলে ভালো হয়। কেন? সম্পূর্ণ পরিক্রমা করতে হবে আমাকে। ওইখানে যদি এক ঘন্টা কাটিয়ে দেওয়া হয়, দেখা যাক কতটা সময় থাকে। যদি সময়টি থাকেন রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে স্নান করা যাবে। ভজনের চরম স্থান রাধাকুণ্ডের অনেকে বাস করতে চান। আমাদের মধ্যে অ আ ক খ শিখি নাই, আর আমরা এম এ ক্লাসের কোর্স পড়তে যাচ্ছি। রাধাকুণ্ডে যারা বাস করতে যাবেন, আমাদের কেশব গোস্বামী মহারাজ তিনি বলে গেলেন তাদের কচ্ছপ জন্ম লাভ হবে, নদীর মধ্যে কচ্ছপ হয়ে থাকবে।
সিদ্ধ মহাত্মাদের স্থান রাধাকুণ্ডম। এম এ ক্লাসের কোর্স, আমাকে ক্লাস টেনই পাস করি নাই, তাহলে যাবো রাধাকুণ্ডে বাসটি করব কি করে? ওই রাধাকুণ্ডে বাস আমাদের জন্য নয়, সিদ্ধ মহাত্মা ব্রজের গোপীগণের জন্য বাস। ওই জন্য শাস্ত্রগ্রন্থের মধ্যে উল্লেখ আছেন, বিধি মার্গ রতজনে স্বাধীনতা রত্নদানে রাগ মার্গে করানো প্রবেশ। বিধি যদি মেনে চলি আমরা, তুলসী পরিক্রমা করা, ঠাকুরকে দর্শন, বিধি মানতে মানতে আমাদের কি হবে? স্বয়ং কৃষ্ণ রাগ মার্গে ঢুকিয়ে দিবেন, তখন কিন্তু রাধাকুণ্ডের মধ্যে বাস হবেন। যার সংসারের প্রতি আসক্তি থেকে গেছেন, যার স্ত্রীর প্রতি আসক্তি, সেই কিনা রাধাকুণ্ডে বাস করতে যান। এই জগতে যদি আসক্তি থেকে যান, তা রাধাকুণ্ডে কোনো কালে বাস হবে না। এই জগতে সব কিছু যা ই হয়ে গেছে, ছিন্ন হয়ে গেছে, তিনি রাধাকুণ্ডে বাস করতে পারবেন। এই জন্য বরঞ্চ গুরুর আনুগত্যে তিনি যে প্রসেসটি বলে গেছেন, সেই প্রসেসে কৃষ্ণ ভজন করতে হয়। আমরা যখন সন্ন্যাস যখন নেই, আমাদেরকে গোপী মন্ত্র দেওয়া হয়। সন্ন্যাস মন্ত্র কি মানে কি গোপী মন্ত্র। এমনকি গুরুর কাছে যে দীক্ষাটি নেওয়া হয়, সে দীক্ষার মধ্যে কিন্তু আছে কি কাম গায়ত্রী দেখা যায়। বৃন্দাবনে গোপী বেশ ধারণ করে রাধাকুণ্ডে গিয়ে বাস করবো আমরা। ওই মন্ত্র জপ করতে করতে কৃষ্ণ মন্ত্র কাম গায়ত্রী, গৌর মন্ত্র গৌর গায়ত্রী দিয়ে জপ করা হয়, তখনই রাধাকুণ্ডে বাস হয়। ওই জপ না করতে করতে গাছে না উঠতে কাঁদি, গাছের মধ্যে কাঁঠালটি হয়ে আছে আর গোফের মধ্যে তেলটা মেখে রেখেছি, কাঁঠালটা খাবো কেন? গোফের মধ্যে তেলটা কেন দিয়ে রাখছি? যাতে কাঁঠালের আঠাটি না লাগে। লাগলে কাঁঠালের আঠা আর তো কবু ছাড়বে না রে। যদি কাঁঠালের আঠা লেগে যায় গোফের মধ্যে, আর ছাড়বে না। গাছের মধ্যে কাঁঠালটি আছে আর নিচে দাঁড়িয়ে আছে গোফে তেল মেখে, ওই কাঁঠাল কোনো কালে খাওয়া হবে না। যদি কাঁঠাল খেতে হয় গাছের মধ্যে উঠতে বাধ্য। গাছের মধ্যে যদি উঠা হয় তবে কাঁঠাল খেতে পারবো আমরা। সেই জন্য গাছে না উঠে গাছ ধরে টানাটানি করছি আমরা। ওই গাছ ধরে টানলে হবে না, উঠতে হবে গাছে। গুরু বৈষ্ণবগণের আনুগত্য নিয়ে কৃষ্ণ ভজন করতে করতে এক সময় আমাদের বৃন্দাবনে রাধাকুণ্ডে বাস হবে, সন্দেহ নেই। জয় সুরদাস কি জয়, জয় চন্দ্র সরোবর কি জয়, জয় রাসমঞ্চ কি জয়, ব্রজমণ্ডল পরিক্রমা কি জয়, পরিক্রমাকারী ভক্তবৃন্দ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। গৌর ভক্ত এখন চন্দ্র সরোবরটি পরিক্রমা করেন। ওখানে একটু মহারাজ এসে হিন্দি কীর্তন ছোটটা করে দেবো ওখানে, ওই জায়গাটা যেখানে রাস রাসমঞ্চ।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এখনো পর্যন্ত এই এখানকার মন্দির কাজ চলছে। এটা হচ্ছে সেই পুরনো গাছ। জয় জয় বাবা। কুসুম সরোবর, জয় শ্রী কুসুম সরোবরে সুরদাস মহারাজের
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে চন্দ্র সরোবর কি।
চন্দ্র সরোবর কি জয়, চন্দ্র সরোবর কি জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম রাম। Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
সেই পুরানো
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
চন্দ্র সরোবর পরিক্রমা হচ্ছে আমাদের এখন।
রাসমঞ্চ,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সেই রাসমঞ্চ।
सभी भक्तगण गोल मंडल बनाएंगे, यहाँ नाचेंगे, क्योंकि यहाँ भगवान श्री कृष्ण और राधा रानी नाचे थे। बोलो रासबिहारी लाल की, बोलो चंद्र सरोवर धाम की। यहाँ जो नाचेगा वो चौरासी में कभी नहीं नाचेगा। ठाकुर के दरबार में नाचने से ये जन्म का और बहुत जन्म का पाप दोष दूर हो जाता है। सभी नाचेंगे। राशि रचो है, राशि रचो है, राशि रचो है, महाराशि रचो है, चंद्र सरोवर महाराशि रचो है, राशि रचो है, महाराशि रचो है, चंद्र सरोवर महाराशि रचो है। बोलो राधा नाचे कृष्णा नाचे नाचे गोपीगण, राधा नाचे कृष्णा नाचे नाचे गोपीगण, मन मेरा बन गया सखीरी पवन वृंदावन, हाँ मन मेरा बन गया सखीरी पवन वृंदावन, हाँ रास रचो है, रास रचो है, चंद्र सरोवर महारास रचो है।
আপনারা এখন দেখছেন সুরদাসের সমাধি মন্দির ভজন কুটিরের কাছে এক খুব সুন্দর, খুব বড় কুণ্ড চন্দ্র সরোবর। চন্দ্রপুরের চারদিকে সমস্ত কবি মহাকবিদের বিগ্রহ। সুরদাসজির কীর্তনিয়ার সঙ্গীগণ নন্দ দাসজি মহারাজ।
লক্ষ্মী মাতা। হরে কৃষ্ণ।